নমস্কার বন্ধুরা, আজকে নিশ্চয়ই দেখে বুঝতেই পেরে গেছো আজকে ভোগের খিচুড়ির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। এইটা বাংলা রেসিপি শিউলি আমাকে অনুরোধ করেছিল, অনেক দিন আগেই বলেছিল, তা বানিয়ে রেখেছিলাম কিন্তু অনেক দিন হয়ে গেল ছাড়া হয়নি, তাই ভাবলাম আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। নিশ্চয়ই তোমরা ঠিক একদম ভোগের খিচুড়ি রেসিপিটা কিন্তু পাবে। এইভাবে যদি করো একদম কিন্তু যেমন ভোগের খিচুড়ি হয় সেই রকম একদম হবে। চলো কিভাবে কি করছে দেখে নেওয়া যাক। এদিকে দেখো জল গরম বসিয়ে দিয়েছি হাঁড়িতে, জলটা গরম হচ্ছে। আর এইদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, এখানে সাদা তেলই নিয়েছি। দিয়ে আলুগুলো দেখতেই পেলে ওখানে আলু কেটে রেখেছি, সেই আলুগুলোকে আমরা এখন ভেজে নেব। ভোগের খিচুড়িতে কিন্তু একটা আলাদাই স্বাদ হয়, যেটা সত্যিই আমরা মানে খুবই ভালোবাসি, মানে সেই স্বাদ যেন আসে না। কিন্তু এইভাবে স্টেপ বাই স্টেপ একটু যদি ফলো করে করো, সেই আশা করছি তোমরাও এইভাবেই কিন্তু পারবে। একদম শেষে সিক্রেটটা বলে দেবো, অবশ্যই ধৈর্য ধরে থেকো আর শিখে নিও, তাহলে অবশ্যই যতবারই করবে একদম সেই ঠাকুরবাড়ির মতন বা ঠাকুর মন্দিরের মতন সেই ভোগের খিচুড়ির কিন্তু স্বাদটা পাবে। আলুগুলো কিন্তু আমি একটু হালকা লাল করেই ভেজে নেবো, বেশ ভালো করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে ওই কালারটা সুন্দর চলে আসে। আর যদি তোমরা এইভাবে ঠাকুরকেও মানে করে দাও, নিবেদন করো, তাহলেও সেইটার স্বাদ তো আসবেই একদম, কারণ ঠাকুরের নাম করে যে জিনিসটা হয় সেই জিনিসটার কিন্তু স্বাদটাই আলাদাই আসে। মানে ভেতর থেকে আমাদের একটা এমন ভক্তি চলে আসে, সেই ভক্তিটাই রান্নার মধ্যে কিন্তু মিশে যায়। তাই অবশ্যই মানে ঠাকুরকে দিয়ে যদি মানে সেই খিচুড়িটা রান্না করো ঠাকুরকে দেওয়ার জন্যে, তাহলে কিন্তু সেই স্বাদটা কিন্তু অবশ্যই পাবে। আলুগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি লাল করে। হ্যাঁ, যারা বাড়িতে সেইভাবে ঠাকুরের অন্নভোগ দিতে পারো না, তারা কিন্তু মনে ভক্তি রেখে যদি সেই ঠাকুরের নাম চিন্তা করে যদি করো, আশা করি তোমরা সফল হবে। আলুগুলো ভেজে আমি এখানে ওই গরম জলের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি, যেটা জলটা গরম বসিয়েছিলাম। আলুগুলো তাহলে কি হবে, বেশ সুন্দর সেদ্ধ হবে, সেই জন্যে কিন্তু আমি আলুগুলো আগে দিয়ে দিলাম আর একটু লবণও দিয়ে দিলাম, যাতে জলের সাথে মিশে লবণটা আলুর ভেতরে হালকা একটু চলে যায়। আর যেটুকুনি তেল রয়েছে সেই তেলের মধ্যে একটু, এখন যেহেতু শীতকাল আর সারা বছরই আমাদের কিছু না কিছু পুজো পার্বণ সারা বছরই থাকে, শীতকালে মানে তো প্রচুর পুজো পার্বণ ঠাকুরের উৎসব রয়েছে, তাই তোমরা অবশ্যই করে দেখো। আর সেই জন্যে ফুলকপি তো অবশ্যই ইউজ করব, তাই ফুলকপিটা এদিকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি মুগ ডাল। আগেই প্রথমেই দেখেছিলে আমি সব জিনিসগুলো সাজিয়ে রেখেছিলাম। আমি যতটা পরিমাণ ডাল নিয়েছি সেই তত পরিমাণেই আমি কিন্তু চালটা নিয়েছি, কোনো কম বেশি নিয়ে নি। এই পরিমাণটা আমি কিন্তু এইভাবেই করি। মুগ ডালটা হালকা করে আগে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে চালটাকেও কিন্তু দিয়ে দেবো। আর চালটাকেও মুগ ডালের সাথে বেশ হালকা করে ভেজে নেবো। এটা কিন্তু আমি ডাল বা চাল কোনোটাই ধুইনি, আমি এখন কিন্তু আগে নাড়াচাড়া করে শুকনো এতে নাড়াচাড়া করে কিন্তু মানে একটু ভেজে নিচ্ছি। তাতে কি হবে, চাল ডালের একটা সুগন্ধ বেড়ে আসবে, যার জন্যে তার স্বাদটাই আলাদা হবে। আর এদিকে আমি ফুলকপিটা নাড়াচাড়া করছি, সব একসাথেই কিন্তু এইদিকে করতে হবে, কারণ ভোগের জন্যে করছি, লেট করলে হবে না, ঝটপট করে কিন্তু আমরা রান্নাটাকে সেরে ফেলবো। এইদিকে সেই জন্যেই ওইদিকে জলটা বসিয়েছি যেমন, আর সব দিকে খেয়াল রাখতে হবে। ওটা একটু লো ফ্লেম করে রেখেছি যাতে আলুটা আবার বেশি সেদ্ধ না হয়ে যায়। আর এইদিকে দেখো মিডিয়াম ফ্লেমে কপিটাকেও কিন্তু আমি বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। তোমরা যদি একসাথে না পারো, একটা একটা করে করে নেবে, মানে একটা দিকে আলুটাকে বসিয়ে এদিকে কপিটা ভেজে তুলে রেখে দিয়ে তারপরে চাল ডালটা তোমরা ভেজে নিতে পারো, বা চাল ডালটা আগেও ধুয়ে মানে ভেজে নিয়ে ধুতে পারো, যেটা সুবিধা হয়। আমি কিন্তু একসাথেই কিন্তু সব দিকে খেয়াল রেখে করে নিচ্ছি। আমি নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম।
এবার গরম ওই তাওয়ার মধ্যেই কিন্তু একটু জল দিয়ে দিলাম, যাতে ওটাকে ধুয়ে আমি ছেঁকে জলটা ফেলে দিতে পারি। সুন্দরভাবে কিন্তু চাল ডালটাকে ধুয়ে নেবো। আর এইটা কিন্তু কপিটা কিন্তু লো ফ্লেমে আমার যথারীতি ভাজা হচ্ছিল। ওইদিকে চাল ডালটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এরপরে চাল ডালটা একসাথে ওই আলুর জলের মধ্যেই দিয়ে দেবো। আলুটা হালকা করে একটু সেদ্ধ হয়নি পুরো, অল্প একটু সেদ্ধ হয়েছে, মানে ভাপিয়ে গেছে। আর এরপরে এই চাল ডালটাকে আমি দিয়ে দেবো। তাতে কি হবে, সবগুলো কিন্তু কেউ বেশি কম সেদ্ধ হবে না। আর আমি জানি শিউলি অবশ্যই রেসিপিটা দেখবে আর দেখে নিশ্চয়ই খুশি হবে। তুমি অনেক দিন আগে বলেছিলে দিদি একদিন দিও ভোগের খিচুড়ি রেসিপি, সেই জন্যেই কিন্তু স্পেশালি তোমার জন্যেই কিন্তু রেসিপিটা মানে ভিডিওটা করেছি। মনে হয় তুমি এর পরবর্তীকালে মানে ঠিকঠাক, হ্যাঁ আমরা অনেক সময় নিজেদের রান্নার স্বাদটা যেন নিজেরা পাই না, কিন্তু আমি আশা করছি তুমি পরবর্তীকালে নিশ্চয়ই করতে পারবে। কপিগুলো দেখো সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি, কোনোটাই কিন্তু পুড়ে যায়নি বা কিছু হয়নি। বেশ সুন্দর করে কিন্তু লাল লাল করে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর কপিগুলো ভাজা হয়েছে। একটা একটা করে কপিগুলো আমি তুলে রেখে দিচ্ছি। আমি কপিগুলো কিন্তু এখন জলের মধ্যে দিচ্ছি না, তাহলে কি হবে গলে যাবে, সেই জন্যে জলের মধ্যে দিলাম না। আর যেটুকুনি তেল রয়েছে তার মধ্যে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, একটু জিরে ফোড়ন দিচ্ছি। যদি তোমাদের তেল লাগে তাহলে আর একটু তেল দিয়ে দেবে, আর আমার এই তেলটাই হয়ে যাবে তাই এই তেলটাই দিয়ে দিয়েছি। আর গোটা গরম মশলা মানে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, এই তিনটে জিনিস আমি একটু থেতো করে নিয়েছি। অবশ্যই হালকা করে থেতো করে তারপরে ফোড়নটা দেবে, তাহলে দেখবে তার স্বাদটা আলাদাই আসবে। এখানে আমি দুটো টমেটো কেটে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আর যেসব বন্ধুরা আজকে নতুন দেখছো তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটাকে যদি চাও সাবস্ক্রাইব করে রেখো। আমি কিন্তু নানা ধরনের রেসিপির ভিডিও ছেড়ে থাকি, ছোটোখাটো ব্লগ ভিডিও দিয়ে থাকি, দেখলে ভালো লাগবে। ওখানে কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি, সেটাও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দেখলাম চাল ডালটা বেশ মানে সেদ্ধ হয়ে এসেছে।
তাই ঢাকনাটা খুলে দিয়েছি আর কপিগুলো ওর মধ্যে একটা করে ছেড়ে দিলাম। এদিকে তো মশলাটা কষানোই হচ্ছে। চলো, অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিন্তু দুদিকে কাজ করবে, না হলে কিন্তু খুব অসুবিধে হয়ে যাবে, যে কোনো জিনিস পুড়ে যেতে পারে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখবে অবশ্যই। দুদিকে তিন দিকে যেদিকেই গ্যাস রান্না করো না কেন সবগুলো একটু লো বা মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করবে। একটু হলুদ গুঁড়ো দিয়েও নাড়াচাড়া করে নিচ্ছি। এখন কড়াইশুঁটি খুব নরম, তাই খুব বেশি ভাজাভুজি করতে হবে না। টমেটোর সাথে ভাজতে ভাজতে কিন্তু নাড়াচাড়া করতে করতে কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি দিয়ে দিলাম জিরের গুঁড়ো। একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অবশ্যই শীতকালে এইগুলো কিন্তু দেবে অবশ্যই, কড়াইশুঁটি আর ফ্রোজেন কড়াইশুঁটি দেবে না, তাহলে ভালো লাগবে না, অতটা টেস্ট আসে না। টাটকা জিনিস দেবে তাহলে টেস্টটা ভালো আসবে। এখানে আদা কুচি, আদা কুড়ে আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে আদা কিন্তু তোমরা কোনো বাটবে না, আদাটা যদি পাও আরও মানে কুড়েও দিতে পারো, আবার একটু মানে থেতো করেও ছেঁচে যেটাকে বলে সেইভাবে দিতে পারো, তাহলে কিন্তু স্বাদটা দারুণ আসবে। আর একদিকে পাশে একটু গরম জল বসিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে কিন্তু মশলাটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। জিনিসগুলো সবগুলো কিন্তু ঠিক করে করবে, তাহলে আশা করছি তোমরা পরবর্তীকালে সুন্দর মানে ভোগের খিচুড়িটা রান্না করে নিতে পারবে। চাল ডালটা প্রায় কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, একটু টিপে দেখালাম। আর এখানে এবারে মশলাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, ঠিক আছে? এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মশলার সাথে এবারে চাল, ডাল, কপি, আলু সব একসাথে মিশে না একটা অপূর্ব গন্ধ আসবে। এখনও বাকি আছে খিচুড়ি। যে কোনো জিনিসই সামান্য জিনিস কিন্তু যদি তোমরা খুব সুন্দরভাবে করো সেই জিনিসটা কিন্তু অসাধারণ হয়। এখানে আমি কাঁচা লঙ্কা, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তাহলে কি হবে, একটা সুন্দর স্বাদ আসবে কিন্তু। অবশ্যই ট্রাই করে দেখো এইভাবে খিচুড়ি। যদি ঠাকুরকেও না দেখ মানে দিতে ইচ্ছা করে, তোমরা বাড়িতেও এইভাবে করে দেখো। আশা করি তোমরা যে মন্দিরে খিচুড়ি খাও বা ভোগ খাও সেই স্বাদটা কিন্তু পাবে। একবার ট্রাই করে দেখো।
চলো সুন্দরভাবে কিন্তু দেখো একটু ঝোল থাকতে কিন্তু আমরা এটাকে বন্ধ করে রাখবো। তাতে কি হবে, খিচুড়িটা কিন্তু এরপরে জলটা কিন্তু বসে যাবে। ঠিক আছে, আমরা জলটা কিন্তু একদম শুকিয়ে ফেলবো না। শুকিয়ে ফেললে তাহলে ওই একদম শুকনো হয়ে যাবে। ঠিক আছে, খুব শুকনো খিচুড়ি কিন্তু অতটাও ভালো লাগে না। ডালটা দেখালাম তোমাদের, কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর নতুন পুরনো সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সবাই সবার এইভাবেই পাশে থেকো, তাহলে দেখবে সবাই আমরা ছোট ছোট পায়ে এগিয়ে যেতে পারবো। তাই যদি সবার সাথে থাকি, সঙ্গে থাকি, একদম মানে কেউ নিরাশ হতে পারবে না। হ্যাঁ, আমরা জানি প্রত্যেক দিন আমরা যুদ্ধ চালিয়ে যাচ্ছি, মন খারাপ হয়ে যায়, কিন্তু তার মধ্যেও কিন্তু এইভাবে সবাই সবার পাশে থাকলে আমরা একদিন ঠিক এগিয়ে যেতে পারবো। আর এখানে আমরা খিচুড়িতে কিন্তু অবশ্যই একটু মিষ্টি মানে চিনি অবশ্যই দেবো। ঠিক আছে, একটু চিনি দিলাম আর একটু লবণটা দিয়ে দিলাম। লবণটাও কম ছিল, তাই লবণটাও কিন্তু আমরা এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, এবারে আর একটা স্টেপ রয়েছে। এরপরে আমি কি দিচ্ছি তোমাদের দেখাচ্ছি। দেখো এইদিকে আমি আর একটা মানে কড়াটাকে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো একটু ঘি। যে ঘি আমরা ওই ভাতে খাই সেই ঘি কিন্তু সামান্য একটু দিয়ে দিয়েছি। হালকা করে গরম করে নেবো, বেশি গরম করা আর কোনো দরকার নেই। এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো কিছুটা কাজু বাদাম প্রথমে দেবো, সেইগুলোকে হালকা করে নাড়াচাড়া করে তারপরে দেবো কিশমিশ। এই জিনিসটা তো তোমরা জানোই এতদিন, যারা অনেক পুরনো বন্ধু আমার, সবাইকেই বলি, তারা জানো যে আগে কাজু বাদামটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখো কালু কাজু বাদামগুলো কিন্তু হালকা হালকা করে লালচে হয়েছে, সেইখানেই কিন্তু এবারে কিশমিশগুলো দিয়ে দেবো। তা না হলে কি হবে, কাজু বাদামগুলো কিন্তু পুড়ে যাবে। হালকা করে বাদামি হবে তখনই কিন্তু কিচমিচগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে হালকা করে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দিতে হবে। ঘি তো সেই জন্যে বেশি কিন্তু আমরা মানে নাড়াচাড়া করব না। এবারে এই দিয়ে দিলাম কিচমিচগুলো। কিচমিচগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ, দেখো সুন্দরভাবে কিন্তু কাজুগুলো ভাজা হয়েছে, কিচমিচগুলোও কিন্তু ফুলে উঠেছে সুন্দরভাবে। এবারে এইটাকে কিন্তু আমি ওই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, ঢেলে দেবো। আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো এর মধ্যে, এর ওপরেই কিন্তু ওই কাজু কিশমিশের ওপরে, ঘিয়ের ওপরে দিয়ে দিলাম। তারপরে এই যে ঢেলে দিলাম না, ব্যাস একটা দারুণ মানে একটা গন্ধ কিন্তু চলে এলো। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। গ্যাসটা কিন্তু বন্ধ করা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কতটা বসে গেছে। ওই গরম মশলা আর কাজু কিশমিশ ওইটা দেওয়ার পর একটু চাপা দিয়ে কিন্তু রেখে দেবে, তাহলে তার স্বাদটা কিন্তু ওর ভেতরে ঢুকে যাবে। এরপরে অবশ্যই ভোগের খিচুড়ি যেমন খায় কলা পাতা, এখন তো কলা কলা পাতা পাওয়া যায় না, মোটামুটি ওই কাগজের পাতা খেলে দারুণ লাগে। অবশ্যই কাগজের পাতায় সার্ভ করবে। আর যদি পারো কিছু ভাজা নেবে। আর যেটা মেন জিনিস, একটু পায়েস, একটু পায়েস, একটু চাটনি অবশ্যই নেবে। মানে টমেটোমের চাটনি বা আমসত্ত্বের চাটনি, একটা চচ্চড়ি। এখানে আমি একটু বাঁধাকপি চচ্চড়ি করেছিলাম, তাই বাঁধাকপি নিয়ে নিয়েছি, একটু বেগুন ভাজা করেছি, একটু পায়েস, একটু চাটনি, এই সব মিলে না মানে খিচুড়িটা, ভোগের খিচুড়িটা হয়ে উঠবে একদম অসাধারণ। আর অবশ্যই একটু পাঁপড় ভাজা নেবে, দেখবে একদম ঠাকুরবাড়ির ভোগের খিচুড়ির মতন কিন্তু স্বাদ পাবে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের জন্যে টাটা, বাই বাই।